মানুষ একবারই মরে, বারবার মরে না। ওনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমরা বারবার পাহারা দিচ্ছি।
রাজনৈতিক সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধ ও প্রান্তিক জনগোষ্ঠীর গনতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে জয়পুরহাটে নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে যুব ফোরাম ও নাগরিক প্ল্যাটফর্মের সদস্যদের সংলাপ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সাতাশ মে সকাল এগারোটায় ডেমোক্রেসি ওয়াচের বাস্তবায়নে জয়পুরহাট মুক্তিযোদ্ধা অডিটোরিয়ামে এ সংলাপ অনুষ্ঠিত হয়। এ সময় নাগরিক প্ল্যাটফর্মের সভাপতি রফিকুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, জয়পুরহাট প্রেস ক্লাবের সভাপতি আবু বক্কর সিদ্দিক, জাতীয় নাগরিক পার্টির জেলা সংগঠক ওমর আলী বাবু, জেলা জামায়াত নেতা হাসিবুর রহমান, এনজিও নির্বাহী পরিচালক মাহবুবা, সাংবাদিক মাশরেকুল আলম, আস্থা প্রকল্পের coordinator monitoring reporting Jahangir Alam, Astha প্রকল্পের জেলা সমন্বয়কারী Nasima Begum, senior field officer Mofakkarul Islam ও জেলা উপজেলা ইউনিয়ন থেকে আসা সম্মানিত ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি সহ অনেকেই।
একটা গোষ্ঠী তো লেগেই আছে, তারপর আপনারা ওই জায়গায় হাত দিয়ে সংকেত দিন যারা মানুষ একবারই মরে, বারবার মরে না। ওনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমরা বারবার পাহারা দিচ্ছি। আমরা কিন্তু ওনাদের সংখ্যালঘু বলি না, বাতেন ভাই বলে গেছে আমাদের ভাই লাকুম দিন ও কমলাইয়া দিন বলুন কোরআন বলছে। যদি এটা যদি মানি, আর আমি মানুষ হিসেবে মানি, তাহলে রতনদা তো মানুষ, রতনদাকে সাম্প্রদায়িক মানুষ বানাবো না। এবং এই সরকার সবচেয়ে বেশি রিস্ক আছে ওনাদেরকে নিয়ে।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো, খুবই সুকান্ত ভট্টাচার্য যেটা বলে গেছে, এই জন্য ভালো লাগবে না তার এখন বললাম, আমার কোনো কথা ভালো লাগবে না, তো একটু খেয়াল করি আর কি, বেশি কথা বলতে চাচ্ছি না। এটা হচ্ছে আমি এতক্ষণ কোনো অনুষ্ঠানে এত মন দিয়ে শুনি না, খুব কম শুনেছি। আজকে আমি।
ভাবে তাদের মনোপুত প্রতিনিধিকে যেন ভোটটা দিতে পারে, সেই চেষ্টা আপনার আমার সকলের করা উচিত। এবং।
আমাদের সব মানে জয়পুরহাটের বড় রাজনৈতিক দলগুলোর যে সম্মানিত প্রতিনিধিগণ আছেন, তারা আজকে সবাই একত্রিত।